হরে কৃষ্ণ। আজ 18ই আষাঢ় 1432 ও 3রা জুলাই 2025 বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ অষ্টাদশ অধ্যায় পৃথু মহারাজ কর্তৃক পৃথিবী দহনের শ্লোক 1 থেকে 5। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। অষ্টাদশ অধ্যায় পৃথু মহারাজ কর্তৃক পৃথিবী দহন, শ্লোক 1। মৈত্রেয় উবাচ ইত্থুং পৃথুমভিষ্ঠুয় রুষা প্রস্ফুরিতাধরম পুনরাহা বনির্ভীতা সংস্তভ্যত্তা নো মাত্তনা। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বিদুরকে বললেন, হে বিদুর, পৃথিবী এইভাবে স্তব করা সত্ত্বেও পৃথু মহারাজের ক্রোধ উপশম হল না এবং অত্যন্ত ক্রোধের বশে তার অধর তখন কম্পিত হচ্ছিল। পৃথিবী অত্যন্ত ভীতা হওয়া সত্ত্বেও রাজাকে আশ্বস্ত করার জন্য এইভাবে বলতে শুরু করেছিলেন। ইতি শ্লোক 1। শ্লোক 2। সন্নিযচ্ছাভীব মন্নুং নিবোধ শ্রাবিতং চ মে সর্বত সারমাদত্তে যথা মধুকর বুধ। অনুবাদ: হে ভগবান, দয়া করে আপনি ক্রোধ সংবরণ করুন এবং আমি আপনাকে যা নিবেদন করছি তা ধৈর্য সহকারে শ্রবণ করুন। দয়া করে এই বিষয়ে আপনি একটু বিবেচনা করুন। আমি অত্যন্ত দীন হতে পারি, কিন্তু মধুকর যেমন প্রতিটি ফুল থেকে মধু সংগ্রহ করে, ঠিক তেমনি পণ্ডিত ব্যক্তি সমস্ত বিষয় থেকেই তার সারভাগ গ্রহণ করেন। ইতি শ্লোক 2। শ্লোক 3। অস্মিল্লোকেহোথ বামুষ্মিন্মুনিভিস্তত্ত্বদর্শিভিঃ দৃষ্টা যোগ হরে কৃষ্ণ দৃষ্টা যোগা প্রযুক্তাশ্চ পুংসাং শ্রেয় পশি হরে কৃষ্ণ প্রসিদ্ধয়ে। অনুবাদ: সমগ্র মানব সমাজের কল্যাণের জন্য কেবল ইহলোকেই নয়, পরলোকেও মানুষের উন্নতি সাধনের জন্য তত্ত্বদর্শী মুনি ঋষিরা বিবিধ উপায় নির্ণয় করে গেছেন। তাৎপর্য: বৈদিক সভ্যতায় মানব সমাজের মঙ্গলের জন্য বৈদিক শাস্ত্রের এবং মুনি ঋষিদের দ্বারা প্রদত্ত জ্ঞানের উপযোগ করা হয়। বৈদিক নির্দেশকে বলা হয় শ্রুতি এবং মহান ঋষিরা সেই বিষয়ে যে অতিরিক্ত জ্ঞান প্রদান করেছেন তাকে বলা হয় স্মৃতি। প্রথমে যেটি বললেন, বৈদিক নির্দেশকে বলা হয় শ্রুতি এবং মানব সমাজের কর্তব্য এই শ্রুতি এবং স্মৃতি। হরে কৃষ্ণ। এবং মানব ঋষিরা যে সেই বিষয়ে যে অতিরিক্ত জ্ঞান প্রদান করেছেন, তাহলে বৈদিক নির্দেশকে বলা হয় শ্রুতি এবং মহান ঋষিরা সেই বিষয়ে যে অতিরিক্ত জ্ঞান, তার থেকেও যে বেশি জ্ঞান প্রদান করেছেন তাকে বলা হয় স্মৃতি। মানব সমাজের কর্তব্য এই শ্রুতি এবং স্মৃতি উভয় জ্ঞানেরই সদ্ব্যবহার করা। কেউ যদি পারমার্থিক জীবনে উন্নতি করতে চান, তাহলে তাকে সেই সমস্ত নির্দেশ পালন করা অবশ্য কর্তব্য। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে কেউ যদি নিজেকে অত্যন্ত উন্নত স্তরের পারমার্থবাদী বলে প্রচার করতে চায়, অথচ শ্রুতি ও স্মৃতির নির্দেশ পালন করে না, সমাজের সে একটি উৎপাত স্বরূপ। কেবল পারমার্থিক জীবনেই নয়, জড়জাগতিক জীবনেও শ্রুতি এবং স্মৃতির নির্দেশ অনুকরণ করা কর্তব্য। মানব সমাজের বিশেষ কর্তব্য হচ্ছে মনুস্মৃতি অনুসরণ করা, কারণ মানব জাতির জনক মনু বিশেষ করে মানুষদের জন্য সেই সংহিতাটি প্রদান করে গেছেন। মনুস্মৃতিতে বলা হয়েছে যে স্ত্রী লোকদের কখনো স্বাধীনতা দেওয়া উচিত নয়, পক্ষান্তরে তারা যেন পিতা, পতি ও প্রাপ্তবয়স্ক পুত্রদের দ্বারা সংরক্ষিত হয়। স্ত্রী লোকদের সর্ব অবস্থাতেই কোনো অভিভাবকের তত্ত্বাবধানে থাকা উচিত। বর্তমানে স্ত্রী লোকদেরও পুরুষদের মতো পূর্ণ স্বাধীনতা দেওয়া হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা দেখতে পাচ্ছি যে অভিভাবকদের তত্ত্বাবধানে রয়েছে যে সমস্ত স্ত্রী লোকেরা, তাদের থেকে এই প্রকার স্বাধীন স্ত্রী লোকেরা অধিক সুখী নয়। শ্রুতি, স্মৃতি ও মহান ঋষিদের দেওয়া উপদেশগুলি যদি মানুষ অনুসরণ করে, তাহলে তারা কেবল ইহলোকেই নয়, পরলোকেও বাস্তবিকই সুখী হবেন।
হরে কৃষ্ণ। দুর্ভাগ্যবশত কতকগুলি বদমায়েশ মানুষ সুখী হওয়ার কত নতুন নতুন উপায় উদ্ভাবন করছে মানব সমাজে। তার ফলে জাগতিক ও আধ্যাত্মিক উভয় প্রকার জীবনের আদর্শই হারিয়েছে। তাই মানুষেরা বিভ্রান্ত হয়ে পড়েছে এবং পৃথিবীর কোথাও সুখ ও শান্তি নেই। রাষ্ট্রসংঘ যদিও মানব সমাজের সমস্যাগুলির সমাধান করার চেষ্টা করছে, কিন্তু তারা নিজেরাই বিভ্রান্ত এবং সমস্যা জর্জরিত। যেহেতু তারা বেদের উদার উপদেশগুলি গ্রহণ করছে না, তাই তারা অসুখী। এই শ্লোকে অস্মিন এবং অমুস্মিন শব্দ দুটি তাৎপর্যপূর্ণ। অস্মিন মানে এই জীবনে এবং তমুস্মিন মানে, হরে কৃষ্ণ, আমি আর দু লাইন আগের থেকে পাঠ করছি। এই শ্লোকে অস্মিন এবং অমুস্মিন শব্দ দুটি তাৎপর্যপূর্ণ। অস্মিন মানে এই জীবনে এবং তমুস্মিন মানে পরবর্তী জীবনে। দুর্ভাগ্যবশত এই যুগে বড় বড় অধ্যাপক ও পণ্ডিতেরাও মনে করে যে পরলোক বলে কিছু নেই এবং এই জীবনেই সব কিছু শেষ হয়ে যাবে। যেহেতু তারা হচ্ছে এক একটি মহামূর্খ এবং মহাধূর্ত, তাই তারা কি উপদেশ দেবে? কিন্তু তবুও তাদের মহাপণ্ডিত এবং বড় বড় অধ্যাপক বলে মনে করা হয়। এই শ্লোকে অমুস্মিন শব্দটি অত্যন্ত সুস্পষ্ট। প্রত্যেকের জীবন এমনভাবে গড়ে তোলা উচিত যার ফলে তার পরবর্তী জীবনও লাভপ্রদ হয়। একটি বালক যেমন বিদ্যালয়ে শিক্ষালাভ করে যাতে পরবর্তী জীবন সুখী হয়, তেমনি এই জীবনে যথাযথভাবে শিক্ষালাভ করতে হবে যাতে মৃত্যুর পর নিত্য আনন্দময় জীবন লাভ করা যায়। তাই মানব জীবনের উদ্দেশ্য সাধনের জন্য শ্রুতি এবং স্মৃতির নির্দেশ অনুসারে জীবনযাপন করা অত্যন্ত আবশ্যক। ইতি শ্লোক 3। শ্লোক 4। তানাতিষ্ঠতি য সম্যগুপায়ান পূর্বদর্শী তান অবর শ্রদ্ধয়োপেত উপেয়ান বিন্দতে হঞ্জসা।
অনুবাদ: যিনি পূর্বতন মহর্ষিদের প্রদর্শিত উপায় ব্যবহারিক উদ্দেশ্য সাধনের জন্য যথাযথভাবে অনুসরণ করেন, তিনি অনায়াসে তার জীবনের উদ্দেশ্য সাধন করতে পারেন। তাৎপর্য: বেদে বলা হয়েছে, মহাজন যেন গত স পন্থা, অর্থাৎ মুক্ত পুরুষদের পদাঙ্ক অনুসরণ করা কর্তব্য। তার ফলে আমরা ইহ জন্মে এবং পরজন্মে লাভবান হতে পারি। এই সমস্ত নির্দেশ অনুসরণ করা হলে আমাদের জড়জাগতিক জীবনেও লাভ হয়। প্রাচীন মহর্ষি এবং মহাপুরুষেরা যে সমস্ত নির্দেশ দিয়ে গেছেন সেগুলি অনুসরণ করলে আমরা অনায়াসে জীবনের উদ্দেশ্য অবগত হতে পারি। এই শ্লোকে অবর অর্থাৎ অনভিজ্ঞ শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রতিটি বদ্ধ জীবই অনভিজ্ঞ, প্রতিটি মানুষই অবোধজাত, জন্মসূত্রে মূর্খ ও অজ্ঞ। বর্তমানে গণতান্ত্রিক রাষ্ট্রে সব রকমের মূর্খ ও অজ্ঞরা সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করছে, কিন্তু তারা কি করতে পারে? তাদের তৈরি সংবিধানের কী পরিণতি? আজ তারা একটা আইন তৈরি করছে, আর কালই তাদের খেয়াল খুশি মতো সেটিকে তারা নাকচ করছে। একটি রাজনৈতিক দল একটি উদ্দেশ্য নিয়ে দেশকে কাজে লাগাচ্ছে, তারপরেই আর একটি রাজনৈতিক দল অন্য এক ধরনের সরকার তৈরি করে সমস্ত আইন কানুনগুলি নাকচ করে দিচ্ছে। এই চর্বিত চর্বণ করার পন্থা পুনঃ পুনশ্চর্বিত চর্বণানাম কখনোই মানব সমাজের সুখ ও সমৃদ্ধি আনতে পারে না। সমগ্র মানব সমাজকে সুখী ও সমৃদ্ধিশালী করতে হলে মুক্ত পুরুষদের দেওয়া আদর্শ পন্থা গ্রহণ করতে হবে। ইতি শ্লোক 4, শ্লোক 5। তাননাদৃত্য যোহ বিদ্যানর্থানারভতে স্বয়ং তস্য ব্যভিচরন্তার্থা আরব্ধাশ্চ পুনঃ পুনঃ। অনুবাদ: যে সমস্ত মূর্খ মানুষ নির্ভুল নির্দেশ প্রদানকারী মহর্ষিদের প্রামাণিকতা অস্বীকার করে, তাদের স্বতন্ত্র ইচ্ছা অনুসারে কল্পিত উপায়সমূহ উদ্ভাবন করে তাদের সেই সমস্ত প্রচেষ্টা কেবলই বারবার নিষ্ফল হয়। তাৎপর্য: পূর্বতন আচার্য এবং মুক্ত পুরুষদের দেওয়া নিষ্কলুষ নির্দেশগুলি অমান্য করা আজকাল একটি ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। আজকাল মানুষেরা এতই অধঃপতিত যে তারা মুক্ত জীব ও বদ্ধ জীবের পার্থক্য নিরূপণ করতে পারে না। বদ্ধ জীব চারটি দোষে দুষ্ট, সে ভুল করে, সে প্রমাদগ্রস্ত হতে বাধ্য, তার প্রতারণা করার প্রবণতা রয়েছে এবং তার ইন্দ্রিয়গুলি ত্রুটিপূর্ণ। তাই আমাদের নির্দেশ গ্রহণ করতে হবে মুক্ত পুরুষদের কাছ থেকে। এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন পরমেশ্বর ভগবানের কাছ থেকে সরাসরিভাবে নির্দেশ প্রাপ্ত হচ্ছে সেই সমস্ত ব্যক্তিদের মাধ্যমে যারা নিষ্ঠা সহকারে ভগবানের নির্দেশ পালন করছেন। অনুগামী যদি মুক্ত পুরুষ নাও হন, কিন্তু তিনি যদি পরম মুক্ত পরমেশ্বর ভগবানকে অনুসরণ করেন, তাহলে তার কার্যকলাপও জড়া প্রকৃতির কলুষ থেকে স্বাভাবিকভাবেই মুক্ত হয়ে যায়। শ্রী চৈতন্য মহাপ্রভু তাই বলেছেন, আমার আজ্ঞায় গুরু হঙ্গা তার এই দেশ। পরমেশ্বর ভগবানের দিব্য বাণীতে পূর্ণরূপে শ্রদ্ধাপরায়ণ হলে এবং তার নির্দেশ অনুসরণ করলে তৎক্ষণাৎ গুরু হওয়া যায়। বিষয়ী মানুষেরা মুক্ত পুরুষদের কাছ থেকে নির্দেশ গ্রহণ করতে আগ্রহী নয়, কিন্তু তারা তাদের নিজেদের মন গড়া সমস্ত মতবাদে অত্যন্ত আগ্রহী, যার ফলে তাদের সমস্ত প্রয়াসেই বারবার তারা ব্যর্থ হয়। যেহেতু সারা পৃথিবী আজ বদ্ধ জীবদের ভ্রান্ত নির্দেশ অনুসরণ করছে, তাই আজ মানব সমাজ সম্পূর্ণরূপে বিভ্রান্ত হয়ে পড়েছে। ইতি শ্লোক 5। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।